আদালতের কার্যক্রম শুরু করা হলো।
মামলা নাম্বার একশো পঁচিশ অবলিক দুই হাজার তেইশ, আইনের সাথে সংঘাত, অভিযুক্ত শিশু সিমরান।
মাননীয় আদালত, প্রথমে আমি আমার প্রতিপক্ষের অ্যাডভোকেট মিস শ্রাবণীর প্রতি সমবেদনা জানাই। শুনেছি তিনি লন্ডন থেকে ডিগ্রি নিয়েছেন, এটাই তার প্রথম কেস। মাননীয় আদালত, উপস্থিত আছে অভিযুক্ত শিশু। আমার কাছে অভিযুক্ত শিশুর জবানবন্দি এবং মৃত শিশুর পোস্টমর্টেম রিপোর্টও রয়েছে। শুভ হত্যা মামলার রায় এখন আপনার হাতে।
লার্নেড শ্রাবণী, আপনি কিছু বলতে চান?
আসলে আইন পেশায় আমি হারজিতের লক্ষ্য নিয়ে আসিনি your honour, আমি এসেছি সত্য প্রতিষ্ঠা করতে। Your honour, আমি শুরুতেই শিশু সিমরানের মা নাবিলা বেগমকে কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য আপনার অনুমতি চাইছি।
আপনাকে অনুমতি দেওয়া হলো।
নাবিলা বেগম, কেমন আছেন আপনি?
জি ভালো।
আপনি কি আমাকে চেনেন?
জি।
কিভাবে?
আপনি ওই এনজিও অফিসারের সঙ্গে আমার মেয়েকে দেখতে হসপিটালে গিয়েছিলেন।